Hello friend, Sampi Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমরা চলে এসেছি Kanchrapara Market. এই কাঁচরাপাড়া মার্কেটে এখন সেল চলছে। চৈত্র শেষ হয়েছে, বৈশাখ শুরু হয়েছে, তবুও কিন্তু কাঁচরাপাড়ায় কিছু কিছু মার্কেটে এখনও সেল চলছে। চলুন দেখে নেওয়া যাক কাঁচরাপাড়া মার্কেটের বিগ ডে সেল কী আছে। আমরা কয়েকটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো, কারণ এত বড় মার্কেট সব দোকান ঘুরিয়ে দেখানো সম্ভব না। বেসিক্যালি আমরা কিছু কেনাকাটা করব এবং আমরা যেগুলো কিনবো সেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন কত ধরনের কালেকশান এসেছে, নতুন নতুন কালেকশান। এই সেল উপলক্ষে নতুন ভিডিও, আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে। কারণ এখানে যে রেটে যে প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে আশা করি আপনাদের প্রত্যেকেরই পছন্দ হবে। খুবই রিজনেবল রেট নেওয়া হয়েছে এই সমস্ত জিনিসগুলো থেকে। আমরা শিয়ানের জন্য কিটো কিনবো বলেই এই দোকানটায় এসেছি। ওর পায়ে এই কিটোটা মোটামুটি সেট হয়েছে, কিন্তু আমাদের এই জুতোটা ঠিক পছন্দ হয়নি। আমরা আরও কিছু কালেকশান দেখে ওর পায়ে যেটা সেটিংস ঠিকঠাক হবে আমরা সেই জুতোটাই নিয়ে নেব। প্রতি বছর এই চৈত্র মাসের সেলটা উপলক্ষে কাঁচরাপাড়ায় কয়েক লক্ষ প্রোডাক্ট এখানে কিন্তু প্রতিদিন বিক্রি হয়। তার মানে বুঝতে পারছেন, আপনারা একটা আইডিয়া করে নিন, কলকাতার বড় বাজারের পরেই কিন্তু Kanchrapara Market বলা যেতে পারে সবচেয়ে নামকরা বাজার এবং সবচেয়ে বেশি প্রোডাক্টের কালেকশান রয়েছে, এ টু জেড কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে এখানে। প্রত্যেক ক্যাটাগরি মানুষের জন্য প্রোডাক্ট পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে কালেকশান থাকে। এই জন্য কাঁচরাপাড়ায় ভিড় অলওয়েজ সব সময় থাকে। এরকম একটা সিজনাল টাইমে কাঁচরাপাড়ায় প্রচুর ভিড় হয়, কারণ সেলে যদি আপনারা কখনো এসে থাকেন, আপনাদের এক্সপিরিয়েন্স হয়েছে, আমরা আপনাদের দেখিয়ে দেব। এত বড় মার্কেট সবটা তো দেখানো সম্ভব হবে না, তবুও আপনারা দেখতে থাকুন। আমরা বেশ কয়েকটা দোকান এখানে কিন্তু ভিজিট করেছি এবং আমরা কিছু প্রোডাক্ট এখান থেকে নিয়েছি। এই দেখুন, এখানে ছোট যে হাফ প্যান্টগুলো পাওয়া যাচ্ছে একশো টাকা মাত্র। এই সেলের মার্কেটে এখানে আসলে এই একটা সুবিধা, আপনি প্রচুর প্রোডাক্ট সামনে দিয়ে দেবে, আপনি এখান থেকে আপনার পছন্দের কালার, পছন্দের প্রোডাক্টটা এখান থেকে দেখে নিতে পারবেন। যদিও এই হাফ প্যান্টগুলো মোটামুটি ভালো ছিল, মানে খুব একটা বেশি কোয়ালিটির কাপড়ের ছিল না এবং ফিটিংসও খুব একটা ভালো ছিল না, তাই ওখান থেকে আবার এই একশো কুড়ি টাকার রেট যেগুলো রয়েছে এখানে দেখলাম, এখানেও অনেকগুলো কালার আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু কাপড়ের কোয়ালিটি আরেকটু বেটার চাইছিলাম। এবার এখানে দেখুন, এই প্যান্টগুলো সবগুলোই দুশো টাকায় পাওয়া যাচ্ছে। এটার ফিটিংস এবং কাপড়ের কোয়ালিটি আমাদের ঠিকঠাক লেগেছে, পছন্দ হয়েছে, তাই এখান থেকে এই যে প্যান্টটি দেখতে পাচ্ছেন এটা আমরা নিয়ে নিয়েছি। এটা দুশো টাকা দাম অনলি। তো অন্য সময় এই এই প্যান্টটাই কিনতে গেলে এখান থেকে দুশো ষাট টাকা পড়ে যেত।
এই প্যান্টের কোয়ালিটি আমাদের পছন্দ হয়েছে এবং কালার কম্বিনেশনও খুব ভালো, ডিজাইনটাও খুব সুন্দর, ফিটিংসটা দেখে ভালো লাগলো, তাই এটা আমরা প্যাক করে নিলাম। এরপর আমরা চলে এসেছি শিয়ানের স্কুলের শু কিনতে। এখানে কালো জুতো, ওই যে ফিতে দেওয়া জুতোগুলো, এই জুতোগুলোই অ্যাকচুয়ালি স্কুলে পরার জন্য বেস্ট। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এটা ওর পায়ে একবার টেস্ট করে নিয়েছি ওর পায়ে হচ্ছে কিনা।
এটা তোমার পছন্দ? স্কুল শু পছন্দ? আচ্ছা।
জুতোটা শিয়ানের পছন্দও হয়েছে এবং পায়ে একদম ঠিকঠাক ফিটিংস হয়েছে, তো আমরা এটা প্যাক করে নিলাম। Kanchrapara Market এমনিতেই অল টাইম ভিড় থাকে, তবে এরকম অকেশনালি যখন সেল চলে তখন একটু বেশি ভিড় হয়ে যায়, বা পুজোর সময় বা ঈদের সময় বেশি ভিড় হয়ে যায়। এখনও সেল চলছে তাই প্রচণ্ড ভিড় থাকে, দিনের বেলা প্রচুর ভিড় থাকে, ইভিনিংটারও বেশি ভিড় থাকে। আমরা ওই জন্য আটটা সাড়ে আটটার পর এসেছি, তবুও এরকম ভিড় রয়েছে। এখন নটা সাড়ে নটা বেজে গেছে, তবুও দেখুন মার্কেটটা জমজমাট ভিড়। আর এবার আমরা চলে এসেছি ভারত শু এই জুতোর দোকানে, কারণ জুতোর দোকানটা প্রচুর কালেকশান থাকে, অনেক পুরানো দোকান। এখানে আমরা এর আগেও বহুবার এসে জুতো নিয়েছি। এখান থেকে ওর কিটোটা পছন্দ করব। এই যে কিটোটা দেখছেন, এটা আমাদের মোটামুটি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। একবার ওর পায়ে দিয়ে টেস্ট করে নেব, ঠিকঠাক ফিটিংস হলেই এটা নিয়ে নেব। জুতোটা ওর পায়ে একদম ফিট হয়েছে। তো ও একটু দুরন্ত বেশি, তাই ওকে বেশি শৌখিন জুতো দিলে ও ছোটাছুটি করে, সেই জুতোগুলো বেশি দিন যায় না। ওকে একটু মজবুত জুতো দিতে হবে, তাই জন্য এখানে একটা ব্র্যান্ডেড কোম্পানির জুতো, এই জন্য আমরা এটা নিয়েছি। এটার পেস্টিংটা ভালো আছে। আর এই জুতোটা আমাদের পছন্দও হয়েছে, ওর পায়ে সেট হয়ে গেছে। এছাড়া ওর জন্য স্লিপার দেখছিলাম, তো শাম্পি বলল স্লিপার ওর বাড়িতে অলরেডি কিছুদিন আগেই নেওয়া হয়েছে। অনেক কালেকশান রয়েছে, বড়দেরও কালেকশান রয়েছে। ওই যে সাদা কালারের এই যে কালেকশানটা, এটা আমার বেশ পছন্দ হয়েছিল। এছাড়াও আরও অনেক ধরনের কালেকশান রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এখান থেকে আমার পছন্দ হয়েছে এমন একটা ঘরে পরার জন্য যে জুতো, সেটাও একটা নেওয়ার প্ল্যান রয়েছে। এই যে ইয়েলো কালারের ফিতে, তো এটা আমার খুব ভালো লেগেছে। এছাড়াও এখানে অনেক ধরনের কালেকশান রয়েছে, আপনাদের সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না, তবুও আমরা চেষ্টা করছি। খুবই রিজনেবল রেট, মানে এই সময়টা সেলের সময়টা। এই দুটো আমি বার করতে বললাম, টেস্ট করব পায়ে দিয়ে। তো দুটোর মধ্যে শাম্পিও বলল এটাই সবচেয়ে বেস্ট লাগছে দেখতে এবং কোয়ালিটি ফুল রয়েছে। তো জুতোটা তিনশো কুড়ি টাকা দাম রয়েছে, আমরা এটা নিয়ে নিলাম। তবে বলে রাখি, এই দোকানে কিন্তু সব জুতো সেলের মধ্যে নেই, এক দরের দোকান। এখানে ওই যে কাঁচের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক দর, যা স্টিকারে লেখা রয়েছে সেই দামেই নিতে হবে। কিন্তু যেগুলো এই ভিতরে রয়েছে এগুলো সবই কোয়ালিটিফুল। প্রচুর কালেকশান রয়েছে, প্রচুর কালেকশান, মানে মেয়েদের বিশেষ করে বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সমস্ত বাড়ির এবং কোথাও ঘুরতে যাওয়া সমস্ত ধরনের কালেকশান কিন্তু এই দোকানটাতে পাওয়া যায়। আমরা ওই জন্য এই দোকানে বারবার আসি। আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে রওনা দেব। এরপর আমরা চলে এসেছি বেডশিটের দোকানে। এখানে শাম্পি বলছিল যে বেডশিট প্রয়োজন রয়েছে, তো এখানে সেলের বেডশিট ওই যে সামনে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই সেলের জন্য দাম কম। এইগুলো এগুলো খুবই দাম কমে দেওয়া হচ্ছে। দুশো ষাট টাকা অনলি বেডশিট এখানে পাওয়া যাচ্ছে, তিনশো কুড়ি টাকা, চারশো ষাট টাকা, তিন রকমের কোয়ালিটি এখানে বেডশিট রয়েছে। এই যে এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু তিনশো কুড়ি টাকা দাম। কালারটাও খুব সুন্দর এবং ডিজাইনটাও খুব ভালো। এটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। এই যে আর একটা দেখাচ্ছে, এটাও কিন্তু তিনশো কুড়ি টাকা। এই বেডশিটটাও বেশ ভালো লাগছে, সুতির, একদম সুতির বেডশিট। এবং আমাদের ঘরে ছয় সাত সাইজের যে খাট, সেই খাটের জন্য কিন্তু এই বেডশিটটা একদম পারফেক্ট। কিন্তু কালারটা খুব একটা আমাদের পছন্দ হয়নি, তাই অন্য ডিজাইন অন্য কালার একটু দেখতে চাইছিলাম। এবার এই যে ব্লু কালারের যে বেডশিটটা বার করেছে, এটাও রিজনেবল রেট, মাত্র চারশো ষাট টাকা দাম। দেখুন কালারটাও খুব সুন্দর, ডিজাইনটাও ভালো এবং কাপড়গুলো খুবই সফট ছিল। তো এখানে অনেক ধরনের কালার রয়েছে, আমরা মাল্টি কালারের বিভিন্ন ধরনের ডিজাইনের বেডশিটগুলো দেখছিলাম। দেখে আমাদের এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কারণ এগুলো সবই কিন্তু সেট রয়েছে, দুটো বালিশের আর একটা পাশ বালিশের। এই দুটো সেট সমেত কিন্তু এই বেডশিটটার দাম চারশো ষাট টাকা, অনলি চারশো ষাট। তো আমাদের এটা খুবই পছন্দ হয়েছে, এই কালারটা খুবই ব্রাইট কালার ছিল এবং ডিজাইনটাও খুব ভালো লাগছিল, বেশ আমাদের পছন্দ হয়েছে। আমরা এখান থেকে দুটো বেডশিট আমরা নিয়ে নিলাম, দুটো কালারের, দুটোই প্যাক করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অলরেডি দশটা ওভার হয়ে গেছে রাত, তো অনেক দোকান ক্লোজ করে দেবে, এই দোকানও ক্লোজ হয়ে যাবে। তো আমাদের মোটামুটি আজকের কেনাকাটা কমপ্লিট হয়ে এসছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই সাম্পি ব্লগে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসবে। তো দেখা হচ্ছে সাম্পি ব্লগে আবারও কোনো একটি নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।